অধ্যায় আঠেরো, অক্টোবর নভেম্বর। নভেম্বরের শুরু থেকেই উপমহাদেশের আবহাওয়া বেশ উত্তপ্ত। অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে পাকিস্তান এবং তৃতীয় সপ্তাহে ভারত পূর্ব ও পশ্চিম উভয় সীমান্তেই নিজ নিজ সৈন্য সমাবেশ সম্পন্ন করে। পূর্বাঞ্চলে সেই মার্চ থেকে পাকিস্তান যে গণহত্যা ও সন্ত্রাসের শাসন শুরু করেছিল, তখনও তার কোনো বিরাম ঘটেনি। কিন্তু অভ্যন্তরীণ যুদ্ধে তাদের প্রাধান্য আর প্রশ্নাতীত নয়। সীমান্তেও তারা ভারতীয় ও বাংলাদেশ বাহিনীর বৃহত্তর চাপের সম্মুখীন। পাকিস্তান মালদহ ও ত্রিপুরা রাজ্যের দিকে অসফল কিছু প্রতি আক্রমণের প্রচেষ্টা চালাবার পর ভারতীয় কাশ্মীরকেই তারা পাল্টা চাপ সৃষ্টির ক্ষেত্র হিসেবে বেছে নেয়। পূর্বাঞ্চলের সীমান্তে তাদের ভূমিকা মূলতই আত্মরক্ষামূলক। অবশিষ্ট সীমান্ত ঘাঁটিগুলিকে নির্ভর করে তাদের সৈন্যবল সীমান্ত বরাবর বিস্তৃত। যদি ভারত ও বাংলাদেশ বাহিনী মুক্তাঞ্চল গঠনের জন্য কিছুটা ভিতরের দিকে অগ্রসর হয়, তবে তা প্রতিরোধ করার জন্য ইতিমধ্যেই পাকিস্তান সীমান্তবর্তী শহরগুলির সামরিক ঘাঁটি দুর্গের মতো সুরক্ষিত করে তুলেছে। সেখানেই যাতে তাদের সীমান্তবর্তী সৈন্যরা পুনঃ একত্রিত হয়ে বৃহত্তর প্রতিরোধ গড়ে তুলতে পারে। বস্তুত জুন জুলাই মাসে মুক্তিযোদ্ধাদের সংঘবদ্ধ তৎপরতার সময় সীমান্ত এলাকায় মুক্তাঞ্চল গঠন প্রতিরোধ এবং মুক্তিযোদ্ধাদের অনুপ্রবেশ বন্ধ করার জন্য পাকিস্তান যে বিওপি ভিত্তিক সীমান্ত প্রতিরক্ষার কৌশল অবলম্বন করে, তা বিগত তিন মাসে পরিস্থিতির ব্যাপক পরিবর্তন এবং ভারতীয় বাহিনীর বৃহত্তর চাপ সত্ত্বেও মূলত অপরিবর্তিত থাকে। এর সঙ্গে কেবল তাদের পিছনের ঘাঁটিগুলির অবস্থান যুদ্ধের উপযোগী করে সুদৃঢ় করে তোলা হয়। জানা যায়, অক্টোবরের শেষ অবধি পাকিস্তানি সমরনায়কদের এই ধারণা ছিল যে দেশের অভ্যন্তরে মুক্তিযোদ্ধাদের উপর চাপ কমানোই ভারতীয় বাহিনীর সীমান্ত তৎপরতা বৃদ্ধির কারণ। সম্ভবত এই আংশিক উপলব্ধি থেকে তারা ঢাকার জন্য স্বল্প সংখ্যক সৈন্য মোতায়েন রাখে। অবশ্য গোটা সীমান্ত জুড়ে অনন্য নব্বইটি বিওপি প্রহরা, সীমান্তবর্তী দশটি শহরে দুর্গ ও আরও কিছু সংখ্যক শহরে মজবুত ঘাঁটি তথা স্ট্রং পয়েন্ট প্রতিষ্ঠা এবং তদুপরি সীমান্তের বিভিন্ন অংশে ভারতীয় ও বাংলাদেশ বাহিনীর ব্যাটালিয়ন অথবা বৃহত্তর আঘাত মোকাবিলায় নিযুক্ত থাকার পর ঢাকা বা তার চারপাশে সর্বশেষ লড়াইয়ের মতো উদ্বৃত্ত সৈন্য কতটুকু তাদের ছিল তাও বিচার্য। উদ্বৃত্ত সৈন্যের অভাব হেতু সীমান্ত থেকে প্রতিপক্ষের জোরালো আক্রমণের মুখে পশ্চাদপসরণ করে দুর্গের মধ্যবর্তী ভূভাগ নিয়ন্ত্রণ করা তাদের সাধ্যর বাইরে ছিল। সেক্ষেত্রে নিয়াজির তথাকথিত দুর্গ পাকিস্তানি সেনাদের আত্মহননের খেদায় পরিণত হওয়ার সম্ভাবনাই ছিল সমধিক। পাকিস্তানের মানসিক পরিকল্পনার এই বিভ্রান্তি ও অবাস্তবতা কেবল তাদের সৈন্যের সংখ্যাল্পতা থেকে উদ্ভূত ছিল না, প্রতিপক্ষের উদ্দেশ্য উপলব্ধিতে তাদের অক্ষমতাও এর জন্য অনেকাংশে দায়ী ছিল।
পক্ষান্তরে অক্টোবর মাসে দুই একটি সীমান্তবর্তী মজবুত ঘাঁটির সঙ্গে সংঘর্ষে লিপ্ত হওয়ার ফলে ভারত ও বাংলাদেশের সামরিক নেতৃত্বের পক্ষে এই কথা স্পষ্ট হয়ে ওঠে যে ঢাকা অভিমুখে দ্রুত সামরিক অভিযান সম্ভব করার জন্য এইসব মজবুত ঘাঁটি ও দুর্গকে পাশ কাটিয়ে যাওয়াই উপযুক্ত কৌশল। এই উপলব্ধির সঙ্গে সঙ্গে এই কৌশল কার্যকর করার জন্য মুক্তিযোদ্ধার সহায়তায় অজানা বিকল্প পথঘাট, নদীনালা ও অন্যান্য প্রতিবন্ধকতা সম্পর্কে বিশদ তথ্যাদি সংগৃহীত হতে শুরু করে। বস্তুত এপ্রিল থেকে শুরু করে বাংলাদেশ বাহিনীর অফিসার ও নন কমিশনড অফিসারগণ পাকিস্তানের সামরিক বিষয়াদি সম্পর্কে, যেমন সংগঠন, শক্তিমত্তা, অবস্থান, অস্ত্রসম্ভার, গোলাবারুদ, অবকাঠামো, লজিস্টিক্স, পরিকল্পনা, কৌশল, নেতৃত্ব, তথ্য, যোগাযোগ, প্রশিক্ষণ, মনস্তাত্ত্বিক গঠন প্রভৃতি বিষয়ে এবং সামরিক পরিকল্পনা প্রণয়নের কাজে প্রয়োজনীয় অন্যান্য বিষয় যথা স্থানীয় বৈশিষ্ট্য, প্রাকৃতিক ও ভৌগোলিক উপাদান, যোগাযোগ ব্যবস্থা, পথঘাট, নদীনালা, সেতু, ফেরি, শক্তি ও জ্বালানি ইত্যাকার বিষয়ে যে সমুদয় তথ্য ভারতীয় পক্ষকে সরবরাহ করে, পাকিস্তানের বিরুদ্ধে বিজয় উপযোগী পরিকল্পনা প্রণয়ন এবং অভিযান পরিচালনার কাজে তার মূল্য ছিল অপরিসীম। কেবল তাই নয়, মুক্তিযোদ্ধারাও পাকিস্তানি ইউনিটসমূহের সর্বশেষ অবস্থান, আয়তন, গতিবিধি এবং সংশ্লিষ্ট নানা তথ্য নিয়মিত সরবরাহ করে তাদের বিরুদ্ধে আসন্ন অভিযানকে অসামান্যভাবে সাহায্য করে। নভেম্বরের শুরুতে প্রত্যক্ষ তৎপরতার ক্ষেত্রেও তরুণ মুক্তিযোদ্ধারা আগের তুলনায় অনেক বেশি সক্রিয়। অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ থেকে পুনরায় যে তাদের তৎপরতা আরম্ভ হয়, নভেম্বরের শুরুতে সেই তৎপরতার মান অধিকতর পরিপক্ক এবং তৎপরতার পরিধিও অনেক বিস্তৃত। কোনো এলোপাথারি আক্রমণ নয়, বরং লক্ষ্য ও কৌশল সম্পর্কে যথোপযুক্ত পরিকল্পনার ভিত্তিতেই তারা দখলদার সৈন্যদের চলাচল ও সরবরাহ ব্যবস্থায় বিঘ্ন সৃষ্টি করতে শুরু করে। ইতিপূর্বে মুক্তিযোদ্ধাদের ক্রমাগত শক্তি বৃদ্ধির ফলে এবং অংশত কোনো কোনো অঞ্চলে মুক্তিযোদ্ধাদের কৌশল পরিবর্তিত হওয়ার ফলে রাজাকার বাহিনীর অপেক্ষাকৃত দুর্বল ও সুবিধাবাদী অংশটি ক্রমশ নিষ্ক্রিয় হয়ে পড়তে থাকে এবং এই অবস্থায় এই বাহিনীর আয়তন বৃদ্ধির জন্য দখলদার সামরিক শাসকেরা জামাতে ইসলাম ও বিহারি সম্প্রদায়ের সমবায়ে গঠিত আল বাদার ও আল শামস বাহিনীদ্বয়ের গোড়ার সদস্যদের ওপর অধিকতর নির্ভর করতে শুরু করে। এই সমুদয় বাহিনীর সম্মিলিত তৎপরতা সত্ত্বেও স্থানীয় জনসাধারণ তাদের পূর্ববর্তী ভয়, ভীতি ও জড়তাকে অতিক্রম করে মুক্তিযোদ্ধাদের সম্ভাব্য সকল উপায়ে সাহায্য করতে শুরু করে। ফলে দখলদার সৈন্য, তাদের স্থানীয় দোসর এবং সামরিক ও অর্ধসামরিক লক্ষ্যবস্তুর উপর মুক্তিযোদ্ধাদের আক্রমণ ক্ষমতা বিরাটভাবে বৃদ্ধি পায়।
দখলদার সেনাদের ক্ষতি ক্ষতির মাত্রা বাড়তে থাকে এবং ক্রমশ দখলদার সেনাদের মধ্যে হতাশা, অবসাদ ও আতঙ্কের আবহাওয়া বিস্তার লাভ করতে থাকে। মুক্তিযোদ্ধাদের এইসব তৎপরতার মূল্য ছিল অপরিসীম। দখলদার সেনাদের হতোদ্যম ও যুদ্ধপরিশ্রান্ত করে তুলে চূড়ান্ত আঘাতের ক্ষেত্র প্রস্তুতের যে সামরিক দায়িত্ব মুক্তিযোদ্ধাদের উপর ছিল, সেই লক্ষ্য অর্জনের দিকে তারা এখন দ্রুত ধাবমান। এই তৎপরতার রাজনৈতিক গুরুত্ব এর সামরিক মূল্যের চাইতে কোনো অংশে কম ছিল না। অক্টোবর নভেম্বরের তৎপরতার মধ্যে দিয়ে বাংলাদেশের সশস্ত্র ছাত্র ও তরুণের দল অনন্য প্রত্যয়ের সাথে স্বদেশবাসীর কাছে, বিশ্বের কাছে মুক্তিযুদ্ধকে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করে, বিশ্বের সকল সংবাদ মাধ্যমের কাছে একথা স্বীকৃতি লাভ করে যে এই অকুতোভয় তরুণেরা নিজেদের সীমিত শক্তি ও অস্ত্রবল নিয়ে দেশের সকল অঞ্চলের স্বাধীনতার জন্য লড়াই করে চলেছে এক শক্তিশালী দখলদার সেনাবাহিনীর বিরুদ্ধে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ তার নিজস্ব শক্তির মহিমায় আত্মপ্রতিষ্ঠিত না হলে পরবর্তীকালে ভারতের অংশগ্রহণের পর এই যুদ্ধকে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হিসেবে গণ্য করা বিশ্ববাসীর পক্ষে যেমন কঠিন হতো, তেমনি ভারতও সম্ভবত রাজনৈতিক ও সামরিক উভয়বিধ কারণে সর্বাত্মক সাহায্য প্রদানের প্রশ্নে দ্বিধান্বিত হয়ে থাকত। অন্তত ডিপি ধর ষোলো ও সতেরোই অক্টোবরে প্রাঞ্জল ও বিশদভাবেই তাদের এই দ্বিধার কথা আমার কাছে প্রকাশ করেন। দেশের ভিতরে মুক্তিযোদ্ধাদের দুঃসাহসিক তৎপরতের মুখে পাকিস্তানি বাহিনীর অবস্থা যখন ক্রমশ খারাপের দিকে, তখন পাকিস্তানের মোট সৈন্য সংখ্যার যে চার পঞ্চমাংশ সীমান্তে মোতায়েন ছিল, তারা ক্রমবর্ধিত সামরিক চাপের সম্মুখীন হয়। সেপ্টেম্বর থেকে বাংলাদেশ নিয়মিত বাহিনীকে সাহায্য করার জন্য ভারতীয় বাহিনী যে ভূমিকা পালনে নিযুক্ত ছিল, সেই ভূমিকা অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ থেকে দ্রুত বৃদ্ধি পেতে শুরু করে। নভেম্বরের শুরুতে পাকিস্তানি জান্তার পক্ষে এই সিদ্ধান্তে পৌঁছা সম্ভব যে ভারত ও বাংলাদেশের মিলিত ক্রমবর্ধিত সামরিক চাপের মুখে পাকিস্তানের ক্লান্ত হতোদ্যম চার ডিভিশন সৈন্য, যৎসামান্য বিমান ও নৌবহর এবং তিয়াত্তর হাজার আধা সামরিক জনবল নিয়ে দীর্ঘদিন পূর্বাঞ্চলের ওপর ঔপনিবেশিক দখল রক্ষা করা অত্যন্ত কঠিন। এমতাবস্থায় পূর্ব পাকিস্তানের এই সংঘর্ষকে পাক ভারত যুদ্ধে পরিণত করে ভারতীয় কাশ্মীরের কিয়দংশ দখল করা, মিত্ররাষ্ট্রদের সহায়তায় আন্তর্জাতিক হস্তক্ষেপ ত্বরান্বিত করা এবং জাতিসংঘের তত্ত্বাবধানে পূর্বতন স্থিতাবস্থা কায়েম করার জন্য সচেষ্ট হওয়াই পাকিস্তানি শাসকদের কাছে অপেক্ষাকৃত গ্রহণযোগ্য পন্থা হিসেবে বিবেচিত হওয়া স্বাভাবিক ছিল। ভারতীয় কাশ্মীরের কিয়দংশ দখলের জন্য সামরিক প্রস্তুতি ও ক্ষমতা পাকিস্তানের নিজস্ব আয়ত্তেই ছিল, বরং বৃহত্তম যুদ্ধের জন্য মিত্ররাষ্ট্রদের বা সামরিক হস্তক্ষেপ সংঘটিত করা পাকিস্তানের জন্য অপেক্ষাকৃত দুরূহ ছিল। স্পষ্টতই চীন হস্তক্ষেপে অপারগ ছিল। ভারত সোভিয়েত মৈত্রী চুক্তি, উসুরি নদী বরাবর চল্লিশ ডিভিশন এবং সিংকিয়াং সীমান্ত বরাবর আরও ছয় সাত ডিভিশন সোভিয়েত সৈন্যের উপস্থিতি প্রভৃতি বিষয় বিবেচনা করেই যুক্তরাষ্ট্রের সামরিক অক্ষমতা ততটা ছিল না, যদিও ইয়াহিয়া জান্তার বিরুদ্ধে সৃষ্ট প্রবল মার্কিন জনমত ছিল একটি প্রবল রাজনৈতিক বাধা। তৎসত্ত্বেও নভেম্বরে বিভিন্ন ঘটনা থেকে প্রতীয়মান হয়, যুক্তরাষ্ট্র যদি সম্ভাব্য সোভিয়েত প্রতিক্রিয়ার বিরুদ্ধে চীনকে কোনো কার্যকর সামরিক নিরাপত্তার নিশ্চয়তা দেয়, তবে সেই নিশ্চয়তার ভিত্তিতে চীনা বাহিনী সিকিম সংলগ্ন চুম্বি উপত্যকার মধ্য দিয়ে পূর্ব পাকিস্তানের উত্তর সীমান্ত থেকে স্বল্প দূরে ভারতীয় বাহিনীর সঙ্গে সীমিত সংঘর্ষে লিপ্ত হতে অথবা সরাসরি পূর্ব পাকিস্তানের উত্তরাঞ্চলে প্রবেশ করতে সম্মত হতে পারে। সেই অবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্র তার সপ্তম নৌবহরের জাহাজবাহিত বিমানের সাহায্যে বঙ্গোপসাগরের উপকূল ভাগ থেকে ঢাকা ও চট্টগ্রামের ওপর বিমান আচ্ছাদন বা এয়ার কভার বিস্তার করে নৌসেনা অবতরণের মাধ্যমে সামরিক পরিস্থিতিকে পাকিস্তানের অনুকূলে আনার কাজে উদ্যোগী হতে পারে বলে মনে হয়। চুম্বি উপত্যকার মধ্যে দিয়ে চীনা সৈন্য এবং বঙ্গোপসাগর দিয়ে মার্কিন সপ্তম নৌবহরের আগমনের ফলে ঢাকায় পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ অনিশ্চিত হয়ে পড়া এবং অমীমাংসিতভাবে যুদ্ধ শেষ হওয়া অসম্ভব নয় বলে মনে হয়। কিন্তু চীন ও যুক্তরাষ্ট্রের এই প্রত্যক্ষ হস্তক্ষেপ সম্ভব করে তোলার ক্ষমতা পাকিস্তানি শাসকদের সামান্যই ছিল। অবশ্য সাতই অক্টোবর ইয়াহিয়া খান পরিস্থিতির দ্রুত অবনতি রোধকল্পে প্রেসিডেন্ট নিক্সনের ব্যক্তিগত উদ্যোগের ওপর নিজের সার্বিক নির্ভরশীলতার কথা ব্যক্ত করার পর থেকে নিক্সনের নিরাপত্তা বিষয়ক সহকারী কিসিঞ্জারকেই পাকিস্তানের ঔপনিবেশিক দখল রক্ষার জন্য উত্তরোত্তর তৎপর হয়ে উঠতে দেখা যায়। মুখ্যত কোনো দেশের অভ্যন্তরীণ সংকটকে এত অল্প সময়ের মধ্যে বিশ্ব সংঘাতে রূপান্তরিত করার এমন নাটকীয় দৃষ্টান্ত সত্যিই বিরল। আগেই উল্লেখ করা হয়েছে, অক্টোবরের তৃতীয় সপ্তাহ অবধি মার্কিন কূটনৈতিক উদ্যোগের অন্যতম মূল লক্ষ্য ছিল সীমান্ত থেকে ভারত ও পাকিস্তান সৈন্য প্রত্যাহার এবং জাতিসংঘ পর্যবেক্ষক নিয়োগের ব্যাপারে সোভিয়েত ইউনিয়নকে সম্মত করানো। কিন্তু এইসব মার্কিন প্রস্তাব মূল সমস্যা সমাধানের দিকে না গিয়ে যে কেবল পাকিস্তানি দখলকেই দীর্ঘায়িত করার প্রয়াসই, তা সোভিয়েত ইউনিয়নের কাছে তখন আর অস্পষ্ট নয়। একদিকে শেখ মুজিবের মুক্তি ও শরণার্থী ফেরত নেওয়ার ক্ষেত্রে পাকিস্তানের উদ্যোগের অভাব এবং অন্যদিকে ভারতের ওপর শরণার্থী সমস্যার মারাত্মক প্রতিক্রিয়া দৃষ্টে সোভিয়েত ভূমিকা তখন মার্কিন প্রত্যাশার বিপরীতগামী। ভারতকে নিবৃত্ত করার ক্ষেত্রে সোভিয়েত অসম্মতি দৃষ্টে মার্কিন অ্যাডমিনিস্ট্রেশন সম্ভবত উপলব্ধি করেন, যেহেতু মুক্তিযুদ্ধর সর্বাত্মক আয়োজন বন্ধ করার জন্য মার্কিন কূটনৈতিক তৎপরতা এবং পাকিস্তানের একক সামরিক উদ্যোগ পর্যাপ্ত নয়, সেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের প্রত্যক্ষ সামরিক হস্তক্ষেপ ছাড়া পাকিস্তানের আসন্ন বিপর্যয় রোধ করার কোনো উপায় আর অবশিষ্ট নাই। এ ব্যাপারে আমাদের সন্দেহ ঘনীভূত হয় নভেম্বরের প্রথম সপ্তাহে সংঘটিত দুটি স্বতন্ত্র ঘটনা দৃষ্টে।
তেসরা নভেম্বর পাকিস্তানে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত বেঞ্জামিন ওয়েলার্ট সীমান্ত অঞ্চল থেকে সৈন্য প্রত্যাহারের ব্যাপারে ভারতের অসম্মতির তীব্র সমালোচনা করেন এবং অযাচিতভাবেই উনিশশো উনষাটের পাক মার্কিন দ্বিপাক্ষিক চুক্তির অধীনে মার্কিন অঙ্গীকারের কথা উল্লেখ করেন। তিনি বলেন, পাকিস্তান যে কোনো রাষ্ট্র কর্তৃক আক্রান্ত হওয়ার পর এই চুক্তির শর্তানুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্র নিজের অস্ত্র ও সৈন্যবল সহযোগে পাকিস্তানকে সাহায্য করার ব্যাপারে অঙ্গীকারবদ্ধ। পঞ্চাশের দশকের মাঝামাঝি থেকে দুটি আঞ্চলিক সামরিক জোটের সদস্য হিসেবে পাকিস্তান যে কোনো কমিউনিস্ট দেশ কর্তৃক আক্রান্ত হওয়ার পর যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ সামরিক সাহায্য লাভের অধিকারী ছিল। কিন্তু অন্য কোনো চুক্তির অধীনে কোনো অকমিউনিস্ট দেশের আক্রমণের বিরুদ্ধে পাকিস্তান যে অনুরূপ মার্কিন সাহায্য লাভের অধিকারী ছিল, তদ্রূপ তথ্য তথাঅবধি ছিল অজানা। ব্যাপারটি সন্দেহজনক মনে হয় এই কারণে যে এই ধরনের কোনো গোপন চুক্তি বলবৎ থাকলে পাকিস্তান পনেরোই ষোলোই যুদ্ধে তা প্রয়োগ করার জন্য চেষ্টার বোধহয় কার্পণ্য করত না। উনিশশো উনষাটের দ্বিপাক্ষিক চুক্তিতে এ জাতীয় মার্কিন অঙ্গীকার সত্যিই ছিল কি না সে সম্পর্কে তখন নিশ্চিত না হওয়া গেলেও বাংলাদেশের প্রত্যাসন্ন চূড়ান্ত মুক্তি লড়াই ব্যর্থ করার জন্য এই চুক্তিকে ব্যবহার করার সুযোগ বা বাসনা যুক্তরাষ্ট্রের আছে এমন ইঙ্গিত ওয়েলাটের বিবৃতি থেকে পাওয়া যায়। ওয়েলাটের বিবৃতি উদ্দেশ্যমূলক বলে মনে হলেও স্বাভাবিকভাবেই যে প্রশ্নটি আমাদের জন্য মুখ্য হয়ে ওঠে সেটি ছিল, কিভাবে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে মার্কিন হস্তক্ষেপ কার্যকর হওয়া সম্ভব? এ সম্পর্কে অন্তত আমার নিজের কোনো সন্দেহ ছিল না যে পাকিস্তানের শেষ রক্ষার জন্য যুক্তরাষ্ট্র যদি সশস্ত্র হস্তক্ষেপের সিদ্ধান্তই নেয়, তবে তা কার্যকর করার জন্য প্রয়োজন এই ধরনের কোনো চুক্তি অথবা সেই চুক্তির কোনো অস্পষ্ট ধারার সুবিধাজনক ব্যাখ্যা। তেমনি তাদের প্রয়োজন ভারত সোভিয়েত চুক্তির সতর্কবাণী সত্ত্বেও চীনা সশস্ত্র বাহিনীকে তিব্বত ভারত সীমান্তে সীমিত হস্তক্ষেপের জন্য সম্মত করানো। নভেম্বরের প্রথম সপ্তাহে সেদিকেও আরেকটি উদ্যোগ পরিলক্ষিত হয়। গণহত্যা শুরুর পরর পাকিস্তানকে যদিও চীন নিয়মিত অস্ত্র সরবরাহ করে এসেছে, তবু মে থেকে উপমহাদেশীয় প্রশ্নে চীন কোনো প্রকাশ্য মতামত ব্যক্ত করেনি। অনুমান করা হয়েছিল স্বাধীনতার পক্ষে মাওলানা ভাসানী ও চীন সমর্থক কোনো কোনো বামপন্থী গ্রুপের ভূমিকা, পাকিস্তানি বাহিনীর বিরামহীন বর্বরতা, আগস্টে ভারত সোভিয়েত মৈত্রী চুক্তি প্রভৃতি ঘটনা চীনকে বাংলাদেশের পরিস্থিতির জটিলতা সম্পর্কে অধিকতর বাস্তববাদী করে তুলেছে। হঠাৎ জানা গেল, সেই চীনের আমন্ত্রণক্রমে উচ্চ সামরিক প্রতিনিধিদের সমবায়ে গঠিত পাকিস্তানের এক প্রতিনিধি দল পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এবং উপমহাদেশের সাম্প্রতিক বিকাশ সম্পর্কে আলোচনার জন্য পিকিং উপস্থিত হয়েছে।
পাকিস্তানি প্রতিনিধি দলকে আমন্ত্রণ করার ব্যাপারে চীনের নিজস্ব আগ্রহ কতটুকু ছিল তা অজ্ঞাত। তবে পাকিস্তানি প্রতিনিধি দলের সফর শেষে দেখা যায়, চীন ভারতের জন্য চিরাচরিত নিন্দাজ্ঞাপন ছাড়া পাকিস্তানের জন্য বেশি দূর অগ্রসর হতে আগ্রহী নয়। এমনকি আমন্ত্রিত অতিথিদের সঙ্গে প্রথাগত যুক্ত ইশতেহার প্রকাশের স্বার্থেও। বিভিন্ন ঘটনাদৃষ্টে প্রতীয়মান হয়, পাকিস্তানি প্রতিনিধি দলকে আমন্ত্রণ করার ব্যাপারে চীনের আগ্রহ ছিল সামান্যই। সম্ভবত অক্টোবরের দ্বিতীয়ার্ধে পিকিংয়ে অনুষ্ঠিত চৌ কিসিঞ্জার আলোচনা থেকেই এর উৎপত্তি। পূর্ব পাকিস্তানের সুরক্ষার জন্য চীনা সেনাবাহিনীর সীমিত হস্তক্ষেপের পক্ষে সকল যুক্তিজাল বিস্তার এবং সমূহ নিরাপত্তার প্রতিশ্রুতি উচ্চারণের পরেও পিকিংয়ে কিসিঞ্জার যদি স্বভাবত সাবধানী চীনা নেতৃত্বকে পাকিস্তানের প্রতি সহানুভূতিশীল অথচ সামরিক হস্তক্ষেপের প্রশ্নে দ্বিধান্বিত দেখতে পান, তবে তাদের কাছে আর এক প্রস্থ ধর্ণা দেওয়ার জন্য পাকিস্তানিদের পাঠানোর প্রয়োজন কিসিঞ্জারেরই প্রথম উপলব্ধি করার কথা। পাকিস্তানিদের জন্য চীনের আমন্ত্রণপত্র সংগ্রহ করা বা চীনের কাছে অধিকতর গ্রহণযোগ্য ভুট্টোর মতো ব্যক্তিত্বকে প্রতিনিধি দলের নেতা হিসেবে সুপারিশ করা কিসিঞ্জারের পক্ষে ছিল অপেক্ষাকৃত সহজ কাজ। পাকিস্তানি প্রতিনিধি দলে বিমান বাহিনীর প্রধান রহিম খান, সেনাবাহিনীর chief of general staff Gul Hasan ও নৌবাহিনীর প্রধান রশিদ আহমেদ অন্তর্ভুক্ত হওয়ায় এই সফরের সামরিক উদ্দেশ্য ও গুরুত্ব প্রতিফলিত হয়। কিন্তু এই প্রতিনিধি দলের নেতৃত্বপদে প্রেসিডেন্ট ইয়াহিয়ার ব্যক্তিগত প্রতিনিধি হিসেবে জুলফিকার আলী ভুট্টোর নিয়োগ বেশ কিছু বিস্ময়ের উদ্রেক করে। কেননা ছাব্বিশে মার্চ আওয়ামী লীগ বেআইনি ঘোষিত হওয়ার পর থেকে ভুট্টো সত্তরের নির্বাচনের বিজয়ী দ্বিতীয় বৃহত্তম দলের প্রধান হিসেবে ক্ষমতা লাভের জন্য যতই ব্যাকুল হয়ে ওঠেন, ততই ক্ষমতাসীন জান্তা তার ক্ষমতারোহণের পথ দুর্গ করতে থাকে। বস্তুত ইয়াহিয়ার বিশেষজ্ঞ প্রণীত শাসনতন্ত্র এবং জাতীয় পরিষদের তথাকথিত উপনির্বাচনে দক্ষিণপন্থী প্রার্থীদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করার অন্যতম প্রধান উদ্দেশ্য ছিল ভুট্টোকে ক্ষমতা থেকে বঞ্চিত রাখা। অক্টোবরের শেষ সপ্তাহে এক অজ্ঞাত অথচ অত্যন্ত প্রভাবশালী মধ্যস্থতায় ইয়াহিয়া ভুট্টো সম্পর্কে হঠাৎ উন্নতি ঘটে। পহেলা নভেম্বর ঘোষণা করা হয়, আওয়ামী লীগের শূন্য ঘোষিত আসনের উপনির্বাচনে ভুট্টোর পিপলস পার্টির পাঁচজন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে এবং অন্তত আরও ছজনের অনুরূপভাবে নির্বাচিত হবার সম্ভাবনা রয়েছে। এর চার দিন বাদে ভুট্টো পাকিস্তানি সামরিক প্রতিনিধি দলের নেতা হিসেবে পিকিং যান। চীনকে ভারতের উত্তর সীমান্তে সামরিক হস্তক্ষেপে সম্মত করানোর ক্ষেত্রে এই মিশনের ব্যর্থতার সংবাদ একাধিক স্রোতে প্রকাশিত হওয়া সত্ত্বেও এর সাফল্য সম্পর্কে ভুট্টোর দাবি ও দ্ব্যর্থক কথাবার্তায় চীনের প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে কিছু সংশয় আমাদের মধ্যে বিরাজ করতে থাকে।
চীনের ইচ্ছা ও উদ্দেশ্য সম্পর্কে ভুট্টোর সচেতন অতিশয়োক্তি পাকিস্তানি জান্তার জন্য সমূহ বিভ্রান্তির সৃষ্টি করে বলে পরবর্তীকালে জানা যায়। ইতিপূর্বে চীনের জাতিসংঘ সদস্যপদ লাভের জন্য ইন্দিরা গান্ধী যে অভিনন্দন বার্তা পাঠান, তার জবাবে ভুট্টো মিশনের প্রত্যাবর্তনের পর চৌ এন লাই ভারত ও চীন উভয় দেশের জনগণের বন্ধুবন্ধন উন্নত হওয়ার আশা প্রকাশ করে এক তারবার্তা প্রেরণ করেন। কিন্তু নভেম্বরের শেষ সপ্তাহে আমেরিকা ও পাকিস্তানের পরপুরি প্রচেষ্টার জন্যই হোক, মুক্তিযুদ্ধে ও ভারতীয় বাহিনীর ক্রমবর্ধিত চাপের মুখে পাকিস্তানের হতদশা দৃষ্টেই হোক, অথবা চীনের অভ্যন্তরীণ গোলযোগ নিয়ন্ত্রণাধীন হয়ে আসায় চীনের নেতৃত্ব পুনরায় নিজেদের সবল মনে করার জন্যই হোক, চীন পাকিস্তানের সমর্থনে সক্রিয় হয়ে ওঠে। বেঞ্জামিন ওয়েলার্ট যখন পাকিস্তানের পক্ষে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হস্তক্ষেপের যৌক্তিকতা ব্যাখ্যায় ব্যস্ত এবং অপরদিকে ভুট্টোর নেতৃত্বাধীন পাকিস্তানি প্রতিনিধি দল যখন সামরিক হস্তক্ষেপে চীনা নেতৃত্বকে সম্মত করার জন্য পিকিং গমনে উদ্যত, সেই সময় ইন্দিরার পক্ষে মার্কিন প্রশাসনের উপমহাদেশীয় দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার সুযোগ অতি সামান্যই ছিল। যে কারণে ইন্দিরার এই দূরযাত্রা, সেই শরণার্থী সমস্যা সম্পর্কে নিক্সন তার প্রকাশ্য বিবৃতি বক্তৃতায় সম্পূর্ণ নীরব থাকেন। ইন্দিরা গান্ধীর সঙ্গে তিন ঘণ্টাব্যাপী বৈঠকেও তিনি শরণার্থী সংক্রান্ত সমস্যা এড়িয়ে যান। সীমান্ত থেকে সৈন্য প্রত্যাহার ও মুক্তিযোদ্ধাদের সাহায্য বন্ধ করার প্রয়োজন উল্লেখ করেন এবং পাকিস্তানকে প্রভাবিত করার ক্ষেত্রে তাদের ক্ষমতা অত্যন্ত সামান্য বলে দাবি করেন। নিক্সনের একমাত্র কনসেশন ছিল পাকিস্তানকে দেওয়া তিন দশমিক ছয় মিলিয়ন ডলার মূল্যের সামরিক সাহায্য বন্ধ ঘোষণার। শেখ মুজিবের মুক্তি ও সংকটের নিরস্ত্র সমাধানে নিক্সনের সহযোগিতা লাভের কোনো ক্ষীণ আশা তখনও যদি ইন্দিরা গান্ধীর থেকে থাকে, তবে তা সম্পূর্ণ নিঃশেষ করে কোনো যুক্ত ইশতেহার ব্যতি রেখে তিনি স্বদেশের পথে পাড়ি জমান ফ্রান্স এবং পশ্চিম জার্মানি হয়ে। প্যারিসের বহুলাংশে সহানুভূতিশীল রাজনৈতিক পরিবেশে ইন্দিরা এক সাংবাদিক সম্মেলনে ঘোষণা করেন, পূর্ব বাংলার একমাত্র সমাধান স্বাধীনতা। শীঘ্রই হোক আর দেরিতেই হোক, এ স্বাধীনতা আসবেই। নভেম্বরের প্রথম ও দ্বিতীয় সপ্তাহে কেবল ইন্দিরা গান্ধীই নন, আরও অনেক মহল থেকে একই পরিণতির কথা উচ্চারিত হয়েছিল প্রাঞ্জল ভাষায়।
ইন্দিরা গান্ধীর আমেরিকা ও পশ্চিম ইউরোপ সফরের পর সংকটের নিরস্ত্র সমাধানের শেষ আশাটুকুও যখন নিঃশেষিত, তখন শরণার্থী সমস্যা থেকে ভারতের নিষ্কৃতির পথ ছিল মাত্র একটি। এই পথ ছিল সামরিক পন্থায় পূর্ব বাংলায় পাকিস্তানি দখলের সম্পূর্ণ বিলোপ সাধন করে সেখানে শরণার্থীদের প্রত্যাবর্তনের উপযোগী নিরাপদ রাজনৈতিক অবস্থার সৃষ্টি করা। এপ্রিলে পাকিস্তানি গণহত্যার ভয়াবহ শুরুতে সর্বাংশেই এক হতচকিত অবস্থার মাঝে ইন্দিরা গান্ধী বাংলাদেশের মুক্তি সংগ্রামের সাফল্যের জন্য তাজউদ্দিনকে যে সহযোগিতার প্রতিশ্রুতি জ্ঞাপন করেছিলেন,
তার আন্তরিকতা ও গুরুত্ব লঘু করার চেষ্টা না করেও বলা যায়, মূলত পাকিস্তানি জান্তার সামরিক সমাধানের অনিবার্য ফল হিসেবে সৃষ্ট অবিরাম শরণার্থী স্রোত ভারতের ওপর অশেষ সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক চাপ ছাড়াও নিরাপত্তার ক্ষেত্রে যে মারাত্মক সমস্যার সৃষ্টি করে, তা সমাধানের অপর কোনো পন্থা ভারতের ছিল না। এই পরিণতির দিকে ভারতের সর্বোচ্চ মহলের বক্তব্য ক্রমশ যেমন স্পষ্ট থেকে স্পষ্টতর হয়, তেমনি দখলকৃত বাংলাদেশের সীমান্তে নিয়মিত বাহিনীর পক্ষে ভারতের সামরিক চাপ বৃহৎ থেকে বৃহত্তর হতে থাকে। মার্চে পাকিস্তানি গণহত্যা শুরুর জবাবে পূর্ব বাংলার অকুতোভয় ছাত্র, যুবক ও বিদ্রোহী সৈন্যের দল সশস্ত্র সংগ্রাম শুরু করার পর তারই পর্যায়ক্রমিক বিকাশের চূড়ান্ত পর্বে পাকিস্তানের নির্মম সুসংগঠিত সামরিক যন্ত্রকে বিচূর্ণ করার জন্য বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে ভারতের সশস্ত্র বাহিনীর অংশগ্রহণ যেরূপ অত্যাবশ্যক গণ্য করা হয়েছিল, বিগত কয়েক মাসে রাজনৈতিক আপোষ মীমাংসা ও কূটনৈতিক মধ্যস্থতার বিভিন্ন প্রতিশ্রুতি নিঃশেষ করার পর শরণার্থী উপদ্রুত ভারতের জন্য তদ্রূপ ভূমিকা গ্রহণ অপরিহার্য হয়ে ওঠে। কিন্তু প্রত্যক্ষ সামরিক ভূমিকা গ্রহণের পথে তখনও ভারতের একটি বড় সমস্যা ছিল। বাংলাদেশের জন্য ভারতের সর্ববিধ সহযোগিতা প্রদান, এমনকি মুক্তিবাহিনীর সমর্থনে সীমান্ত সংঘর্ষে অংশগ্রহণ করা ছিল এক কথা, আর পূর্ব বাংলায় পাকিস্তানকে সম্পূর্ণভাবে পরাভূত করার উদ্দেশ্য নিয়ে ভারতের সর্বাত্মক যুদ্ধের উদ্যোগ গ্রহণ করা ছিল সম্পূর্ণ ভিন্ন কথা। ভারতের জন্য শেষোক্ত পদক্ষেপের অনিবার্য পরিণতি ছিল বিশ্বের কাছে নিজকে আক্রমণকারী দেশ হিসেবে প্রতিষ্ঠিত করা। বাংলাদেশ সংকটের চাপে সোভিয়েত ইউনিয়নের সাথে নিরাপত্তা বিষয়ক মৈত্রী চুক্তি স্বাক্ষরের পর জোট বহির্ভুক্ত দেশ হিসেবে নিজের পূর্বতন ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখার ক্ষেত্রে ভারত ইতিমধ্যেই যে সমস্যার মোকাবিলা করতে শুরু করে, তা পাকিস্তান আক্রমণের উদ্যোগ নিয়ে অনেক বেশি জটিল করে তোলা এবং অন্তত বেশ কিছু কালের জন্য অবশিষ্ট বিশ্ব থেকে নিজকে বিচ্ছিন্ন করে ফেলা একটি অত্যন্ত দুরূহ সিদ্ধান্ত ছিল। একদিকে উদ্ভূত সংকট নিরসনে প্রত্যক্ষ সামরিক উদ্যোগ গ্রহণের মৌল প্রয়োজন, অন্যদিকে সামরিক উদ্যোগ গ্রহণের ফলে গুরুতর আন্তর্জাতিক প্রতিক্রিয়ার আশঙ্কা, এই পরস্পর বিরোধী বিবেচনার মধ্যে ভারতের সিদ্ধান্ত নির্দিষ্টভাবে প্রকাশিত হবার আগেই পাকিস্তানি জান্তাই ভারতকে এই উভয় সংকট থেকে মুক্ত করে। পূর্ব পাকিস্তানের অভ্যন্তরে মুক্তিযোদ্ধাদের এবং সীমান্তে ভারতীয় বাংলাদেশ বাহিনীর মিলিত ও ক্রমবর্ধিত চাপের বেসামাল প্রতিক্রিয়া হিসেবেই হোক, কিংবা পাক ভারত যুদ্ধ শুরু হবার পর তা অমীমাংসিতভাবে শেষ করার ক্ষেত্রে অন্তত একটি মিত্ররাষ্ট্রের হস্তক্ষেপের আশ্বাস বা স্বকল্পিত আশাকে অবলম্বন করেই হোক, কিংবা ক্ষমতাসীন জান্তার অভ্যন্তরে ক্ষমতা বদলের জন্য কোনো ষড়যন্ত্রমূলক প্ররোচনার কারণেই হোক, বা এই সমুদয় কারণ কম বেশি সংমিশ্রিত হবার ফলেই হোক, প্রেসিডেন্ট ইয়াহিয়া খান নিজেই যুদ্ধ শুরুর সিদ্ধান্ত গ্রহণ করেন।
তেইশে নভেম্বর পাকিস্তান জরুরি অবস্থা ঘোষণা করে এবং ওই দিন তক্ষশিলায় চীনা সাহায্যে নির্মিত ভারী যন্ত্রপাতি কারখানার উদ্বোধনী অনুষ্ঠানে চীনা মন্ত্রীর উপস্থিতিতে ইয়াহিয়া খান দশ দিনের মধ্যে যুদ্ধে অবতীর্ণ হবার সম্ভাবনা উল্লেখ করেন। যথাসময়ে সম্ভাবনাটি বাস্তবায়িত হয়।